আজকের দিনটি ছিল শ্রাবণ মাসের তৃতীয় সোমবার। আগে প্রথম সোমবার, দ্বিতীয় সোমবার আগেই দেখিয়েছি, আজ তৃতীয় সোমবারও তোমাদের কাছে শেয়ার করছি। দেখো, আশা করছি খুব ভালো লাগবে, দেখতে থাকো। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি খুব ভালো আছেন। আমরাও খুব খুব ভালো আছি। চলে এলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। তাহলে দেখতে থাকো আজকের ভিডিওটা, আশা করছি খুব ভালো লাগবে। সব কিছু গুছিয়ে নিয়েছি, ধূপ জ্বালিয়ে, প্রদীপ জ্বালিয়ে সমস্ত কিছু রেডি করে নিয়েছি। এরপর গোপুসোনাকে স্নান করাবো, শিব ঠাকুরকে স্নান করাবো। দেখতে থাকো কীভাবে কী করি। দেখো, প্রথমে শিব ঠাকুরকে, গোপুসোনাকে ভালো করে ঘি মাখিয়ে নিলাম। এরপর স্নান করাবো। দেখো, শিবের মাথায় জল ঢেলে নিচ্ছি।
এরপর আমার গোপাল দেখো কত সুন্দর বসে স্নান করছে। এবারে গা মুছিয়ে নেব, গা মুছিয়ে নতুন জামা পরিয়ে চন্দন মাখিয়ে সুন্দর করে সাজিয়ে গুজে করে দেব। আমার দাদু বলতো, জানো, মনে যদি তোমার ভক্তি থাকে তাহলেই হবে, তোমার অত মন্ত্র আচার বিচার করে ঠাকুরের সেবা করার দরকার হবে না। মন থেকে যদি তুমি পুজো করো, তাতে যদি তুমি একটা বাতাসা দিয়েও পুজো করো, তাতেই ঠাকুর তোমার পুজো গ্রহণ করবে। আমার দাদু এই এক বছর এখনও হয়নি, ডিসেম্বরে এক বছর হবে আমাদের ছেড়ে চলে গেছে। দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার গোপুসোনার সুন্দর ড্রেসও পরা হয়ে গেল, চন্দন মেখে সাজুগুজুও করা হয়ে গেল। কি সুন্দর লাগছে না? ব্যাস, এবারে ফুল দিয়ে সুন্দর করে সব ঠাকুরকেই সাজিয়ে নেব।
সব ঠাকুরকে ফুল দিয়ে সাজিয়ে নিচ্ছি। দেখো, সবার চরণে ফুল দিয়ে দিচ্ছি। আজকে একটা স্পেশাল দিন, তাই ঠাকুরের পুজোটাও একটু স্পেশালভাবে করলাম। আজকে একটু আরতি করলাম মন ভরে, সেটাই দেখো করে নিচ্ছি এখন। তোমরাও একটু তাপ নিয়ে নিও। ঠাকুরের কাছে চাইবো এটাই, সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে, সবার ভালো করো ঠাকুর, সবার মঙ্গল করো। আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে কমেন্টে জানিও। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও। লাইক করতে তো আর পয়সা লাগে না বলো, এটা করা যেতেই পারে। তাহলে আমার একটু ভালো লাগে ভিডিও বানাতে, এটাই। দেখো আমার এখানে আরতি হয়ে।
এখানে আমার পুজো শেষ হলো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজ তাহলে আসি, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাইকে টাটা।